কষ্ট দেওয়া মানুষগুলারে আর কষ্ট দিতে চাই না। ভালো থাকার জন্য ছেড়ে গেছে, তাদের ভালো থাকা নষ্ট করতে চাই না।
বিদায় দিলাম তোমারে, ওহে আমার শখের নারী, তুমি সুখে তাইকো কোনো এক বড় লোকের ঘরে।
আমি কি বলেছিলাম আমাকে ভালোবাসতেই হবে? তুমি মায়া বাড়ালে, আবার তুমি ছেড়ে চলে গেলে।
এই শহরে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে আপন করা যায় না।
আমার সব দুঃখ কষ্টই দূর হয়ে যাইত যদি একটা বার বিয়াটা করাই দিত।
মেকআপ দেওয়ার দরকার নেই, তোমাকে তো মেকআপ ছাড়াই আতঙ্ক লাগে।
ভাগ্যে না থাকলে সাথে থাকা মানুষটাও হারিয়ে যায়।
কত মায়ের কোল খালি কইরা এখন দেখায় চোখে পানি। নিজের স্বপ্ন পূরণ করার জন্য আর কতজনকে হতে হবে কুরবানি।
তুমি ভালো থেকো তোমার বাধ্য মানুষকে নিয়ে। এই অবাধ্য মানুষটা না হয় তোমার জীবন থেকে দূরে সরে গেল।
তুমি সুন্দর, তারপরও তুমি ঠকছো, কারণ তুমি টাকাওয়ালা ছেলের জন্য সত্যিকারের ভালোবাসা হারাইছো।
তোর অহংকার, তোরে ভালোবাসে হাজারো মানুষ, আর আমার অহংকার, আমার মতো ভালোবাসবো না তোরে কোনো মানুষ।
আমি তো স্বার্থ ছাড়াই ভালোবাসতাম তোমারে, আর তুমি স্বার্থের জন্যই ভুইলা গেলা আমারে।
চোখের পানি ফেলেও তোমাকে পেলাম না, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমাকে পেলাম না। তুমি এতটাই দামি ছিলে যে তোমাকে আমি কিনতেই পারলাম না।
শখের মানুষ আমারও ছিল, শতবার ভালোবাসি বলার পরেও ছেড়ে চলে গেছে।
মনের কথাগুলো মনেই থাক, কাউকে বইলেন না, কারণ এই দুনিয়ার মানুষগুলা বুঝে কম, মজা নেয় বেশি। যারা একবার বুঝে গেছে যে প্রিয় মানুষ হারানোর কত সুখ, তারা আর কখনোই চাইবে না নতুন করে আরেকটা প্রিয় মানুষ তাদের জীবনে আসুক।
কোনো স্বার্থ ছাড়াই বন্ধু তোরে পাশে চাই, কারণ তুই আমার মারপেটের ভাই না হইলেও তোরে ভাবি আমার আপন ভাই।
ভাগ্যে নাই তো কি হইছে, তুমি আমার মনে থাকবে সারা জীবন।
তোমার মতোই তোমার স্মৃতিগুলো ঠিক একই রকম বেইমান। যতবারই মনে করি চোখে পানি চলে আসে।
ধরো আজকে রাতে আমি মারা গেছি, তাহলে তোমার এত রাগ অভিমান কারে দেখাবা?
তুমি যদি হাজারো মানুষের ভিড়েও আমাকে পছন্দ করে থাকো, ট্রাস্ট মি, আমি কোটি মানুষের ভিড়েও তোমাকে ছেড়ে যাব না।
কত মানুষ কথা দিয়েও হারায় যায়, চান গো আপনি কিন্তু হারায়েন না। আমি সরল সোজা একটা পোলা, দয়া কইরা আমায় কাঁদেন না।
মানুষ বদলাতে সময় লাগে না, কিছুদিন আগেও খোঁজ খবর নিত, এখন আর কথা বলে না।
ইগনোর এমন একটা জিনিস, যত করবা তার ডাবল পাইবা।